হ্যালো বন্ধুরা, চলে আসো লাইফে। এটা গুড আফটারনুন। হ্যাঁ, গুড আফটারনুন। কেমন আছো বলো? লাইক, thank you like করার জন্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। বৃষ্টি হচ্ছে গো, ভালোই বৃষ্টি হচ্ছে। সুরেশ মন্ডল, সাবস্ক্রাইব করে দিলাম তোমায়, thank you subscribe করার জন্য। দেখো অন্ধকার হয়ে গেল, আলোটা জ্বালায় অন্ধকার হয়ে যাচ্ছে, অন্ধকার হয়ে গেল জানো তো। হুম, ঠিক আছে, চিন্তা করতে হবে না, ভাইয়ের তরফ থেকে গিফট রইলো দিদিকে। হুম, ঠিক আছে, ঠিক আছে, চিন্তা করছি না গো। দাদা কখন ফিরবে গো? তোমাদের দাদা ভাই দশ দিন পনেরো দিন পরে বাড়িতে আসে, কলকাতায় কাজ করে তো বাড়িতে থাকে না, মুদিখানার একটা দোকানে কাজ করে, ও বাড়িতে থাকে না, দশ বারো দিন পর পর বাড়িতে আসে। হুম, বাড়ি আসবে, দোকানে মনে হয় ওই দোকানটায়, যাদের দোকানে বিশ্বকর্মা পুজো দেবে, মঙ্গলবারে হয়তো পুজো, মঙ্গলবারে আসবে পুজো টুজো দিয়ে ওখানে হয়তো। হ্যালো বন্ধুরা, চলে আসো লাইভে জয়েন্ট হয়ে যাও। মেয়েকে ভালো করে পড়াশোনা শেখাবে। হ্যাঁ, মেয়েকে ভালো করে পড়াশোনা শেখানোর চেষ্টাই করছি গো, দেখি।
মেয়ের পরীক্ষাটা এবারটা খারাপ হয়েছে, খুব ভীষণই খারাপ হয়েছে। মানে জানি না পড় যাকে যার কাছে পড়তে দিয়েছি সে কী করেছে, এমনি বাদ বাকি সবগুলোই ঠিক আছে, একটু ইংলিশটা খুবই কমা হয়ে গেছে। ওর মাস্টার আগেই বলে দিয়েছিল, দেড় মাস আগেই বলেছে ও পড়াশোনা একটু কমা হয়ে যাচ্ছে। ইংলিশে মানে সব সাবজেক্টে যদি কুড়ির মধ্যেই পরীক্ষা হয়, কুড়ি নয় সাড়ে উনিশ এমন করে পায়, মানে এক দুই রোলের মধ্যেই থাকে। এবারটা পরীক্ষাটা ভীষণই খারাপ হয়ে গেছে, ইংলিশটা বিশেষ করে ইংলিশটা খারাপ হয়েছে। হ্যালো বন্ধুরা, চলে আসো লাইভে, জয়েন্ট হয়ে যাও। তুমিও তো কলকাতায় ঘুরতে আসতে পারো। হ্যাঁ যাব কলকাতায় ঘুরতে, কোনোদিন যাইনি গো। তোমাদের দাদাভাই এই চার বছর কলকাতায় কাজ করছে, লকডাউনের পর থেকে কলকাতায় কাজ করছে, কখনো যাওয়া হয়নি গো। যাব ঘুরতে। হুম, এখানে লিখছে আচ্ছা আচ্ছা, ও ঠিক আছে। হ্যালো বন্ধুরা, চলে আসো লাইভে, জয়েন্ট হয়ে যাও।